নমস্কার, আমি dr. tarun mondal। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি অবশ্যই আপনারা থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন। আজকের আলোচ্য বিষয় হলো নাকের পলিপ অর্থাৎ nasal polyp এর সমস্যা নিয়ে। নাকের পলিপের সমস্যায় আমাদের মধ্যে অনেকেই কষ্ট পায়। এই nasal polyp এর সমস্যায় কোনো নির্দিষ্ট বয়স হয় না, কম বয়সী, মধ্যবয়স্ক এবং বয়স্ক উভয়েই এই রোগ হতে পারে। এই nasal polyp একটা মারাত্মক বিরক্তিকর সমস্যা। এই রোগে কী হয়? এই রোগে বিভিন্ন সময় নানা রকম লক্ষণ আমাদের প্রকাশ পায়, যেমন নাক দিয়ে ক্রমশ জল পড়তে পারে, সবসময় নাক বন্ধ থাকে। অনেক সময় কী হয়, ঘন ঘন হাসি লাগে, ঘন ঘন হাসির জন্য সে বিরক্তিবোধ করে। nasal polyp এর সমস্যা থাকলে তার এ সমস্ত লক্ষণ দেখা যায়। nasal polyp হলে কী হয়, যেহেতু আমাদের নাকের মধ্যে পলিপটা দেখা যায়, সেই হিসাবে আমাদের কপাল এবং মাথা অঞ্চলে ভারবোধ থাকে, সবসময় একটা বিরক্তিবোধ প্রকাশ পায়, অস্বস্তি লাগে, কোনো কাজ ঠিকমতো মন বসে না, মাথা নিচু করলে মনে হয় মাথা বা কপালের দিকে যন্ত্রণা করে। এ সমস্ত লক্ষণ দেখা যায় nasal polyp এর সমস্যা হলে। অনেক সময় কী হয়, nasal polyp হলে নাক বন্ধ হয়ে যায়, ঠিকমতো দম নিতে পারে না, নাক দিয়ে সে নিঃশ্বাস নিতেই পারে না, সবসময় সে গাল দিয়ে অর্থাৎ মুখ হা করে নিঃশ্বাস নেয়। রাত্রিবেলা শুলে তার নাক বন্ধ হয়ে যায়, মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়ার জন্য গলা শুকিয়ে যায় এবং ঘুম থেকে উঠে তাকে বারবার জল খেতে হয়। এ সমস্ত লক্ষণ দেখা যায় nasal polyp এর মতো সমস্যা সৃষ্টি হলে। nasal polyp এর সমস্যা হলে কী হয়, সে নাকে কোনো গন্ধ পায় না, যে কী খাচ্ছে বা কোনো বাজে গন্ধ কিংবা ভালো গন্ধ সে নাকেই বুঝতে পারে না। এই সমস্ত লক্ষণ দেখা যায় nasal polyp হলে। অনেক সময় কী হয়, nasal polyp হলে যে কোনো কারণেই মুখ দিয়ে কিংবা নাক দিয়ে রক্ত পড়তে পারে। অনেক সময় কী হয়, রাত্রে নাক ডাকার মতো সমস্যা সৃষ্টি হয় nasal polyp হলে। এ সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায় nasal polyp হলে, অর্থাৎ নাকে পলিপের সমস্যা সৃষ্টি হলে। এবারে আলোচনা করব nasal polyp এর কারণগুলো কী কী। দেখুন, nasal polyp এর একটা প্রধান কারণ হলো আপনার ঘন ঘন ঠান্ডা লাগা। যদি কারোর ঠান্ডার দোষ থাকে অর্থাৎ অ্যালার্জি দোষ থাকে, সেক্ষেত্রে তার ঘন ঘন ঠান্ডা লাগে। দীর্ঘদিন ঠান্ডা লাগার ফলে তার নাকের পলিপের মতো সমস্যা সৃষ্টি হয়। এছাড়া এই nasal polyp এর একটা প্রধান কারণ হলো সেটা হলো বংশগত। nasal polyp এর আরেকটা প্রধান কারণ হলো সেটা হলো সাইনাসের সমস্যা। যদি কেউ দীর্ঘদিন ধরে সাইনাসের সমস্যায় কষ্ট পায়, সেক্ষেত্রে তাদের nasal polyp হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অনেকেই এই nasal polyp এর সমস্যায় কষ্ট পায়, কিন্তু আমি বলবো nasal polyp এর সমস্যা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। সঠিক হোমিওপ্যাথিক ওষুধ খেলে খুব সহজেই এই রোগ থেকে সুস্থ লাভ হওয়া সম্ভব। এবার আলোচনা করব nasal polyp থেকে সুস্থ হতে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। nasal polyp এর সমস্যা থেকে সুস্থ হওয়ার জন্য আমি এখন তিনটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব।
nasal polyp এর ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন, সেটা হলো ক্যালকেরিয়া কার্ব। যদি কেউ দীর্ঘদিন ধরে ঠান্ডা সমস্যায় ভোগে, যার সর্দিতে কষ্ট বেশি হয়, সবসময় সর্দি লেগে থাকে, মাথা ভার হয়, কপাল সবসময় যন্ত্রণা বোধ করে, অতি অল্পই যাদের ঠান্ডা লাগে এবং যাদের ডিম খাওয়ার প্রবণতা খুব বেশি, অর্থাৎ ডিম খুব বেশি ভালোবাসে, অতি অল্পতেই তাদের ঘাম হয়, সেদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ক্যালকেরিয়া কার্ব। থার্টি শক্তির ওষুধ দিনে দুবার পরপর চার দিন খেলে দেখবেন খুব সহজেই আপনি ভালো উঠবেন কিংবা সুস্থ হয়ে উঠবেন। nasal polyp এর ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন, সেটা হলো এলিয়াম সেবা। যারা দীর্ঘদিন ধরে সর্দি সমস্যায় কষ্ট পায়, নাক দিয়ে জল পড়ে, নাক হেসে যায়, সর্দি জলের মতো পাতলা, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে এলিয়াম সেবা। থার্টি শক্তির ওষুধ দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন খুব সহজেই ভালো উঠবেন কিংবা সুস্থ উঠবেন। nasal polyp এর ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন, সেটা হলো থুজা। যদি কারোর বাম নাকে nasal polyp সৃষ্টি হয়, ঘন ঘন ঠান্ডা লাগে, সর্দি লাগে, নাক বন্ধ থাকে, রাত্রে ঘুমাতে পারে না, মুখ হাওয়া করার ইচ্ছা নেয় এবং যাদের পেঁয়াজ খাওয়ার ইচ্ছা খুব বেশি, অর্থাৎ পেঁয়াজ খুব ভালোবাসে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই থুজা। থার্টি শক্তির ঔষধ দিনে দুবার পরপর চার দিন খেলে দেখবেন খুব সহজেই ভালো উঠবেন কিংবা সুস্থ উঠবেন। দেখুন, হোমিওপ্যাথি ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে মেডিসিন লক্ষণ মিল করে তবেই কিন্তু মেডিসিন খাবেন। দেখবেন খুব সহজেই আপনি ভালো উঠবেন কিংবা সুস্থ উঠবেন। সেজন্য সবসময় একজন সঠিক চিকিৎসকের পরামর্শ মতো আপনি ওষুধটা খাবেন। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব। দেখুন, আমার চেম্বারে কীভাবে আসবেন সে বিষয়ে ডিটেলসে লেখা আছে ভিডিওর ডেসক্রিপশানে। আপনারা ডেসক্রিপশান ফলো করুন, কীভাবে আমার চেম্বারে আসবেন এবং কীভাবে আমার সঙ্গে যোগাযোগ করবেন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে। আপনারা একটু ডেসক্রিপশানটা ফলো করুন। এছাড়া ভিডিও থাম্বনেলে আমার ফোন নাম্বার কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন নাম্বার কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে গাইড করবে কীভাবে আমার চেম্বারে আসবেন কিংবা কীভাবে আমাকে দেখাতে পারবেন। আপনারা যারা এরকম বিভিন্ন রকম সমস্যায় কষ্ট পাচ্ছেন, আপনারা আমার WhatsApp number eight one double zero triple two triple four এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে পাঠান। আমি সেইগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনারা সহজেই ভালো হতে পারেন কিংবা সুস্থ হতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।